আসসালামু আলাইকুম অ্যান্ড শুভ সকাল সিশেল। বন্ধুরা, গ্রামীণ একটি জনপদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। পাশে আমার সমুদ্র, বাট সমুদ্রতে যাওয়ার আগে আপনাদেরকে এখানকার গ্রামীণ অঞ্চল দেখতে কেমন তা জানাবো। আমরা শুরুতেই ক্যামেরাটা ঘুরিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এটা ভিক্টোরিয়া থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে। আপনারা আওয়াজ শুনতে পারতেছেন কিনা জানি না। এখন বাজে হলো যে সকাল ছয়টা, এবং এই সকাল ছয়টা বাজে আমি ক্যামেরাটা ওপেন করার একটাই রিজন, পাখিদের আওয়াজ শোনানোর জন্য। চারিদিকে পাখির কিচির মিচির আওয়াজ, মানে জাস্ট সকালটা ফুটলো। এবং হলো যে এই গ্রাম অঞ্চলের বাড়িঘর সব নিস্তব্ধ, একটু পরে কোলাহল মানে শুরু হয়ে যাবে। এই যে দেখুন, পাহাড়ের গায়ে কিন্তু অলরেডি মানে রোদের যে ছায়া আবরণ তা কিন্তু পড়তেছে, মানে ফুললি এখনো রোদ উঠে নাই। আমি যদি ব্যাক সাইডটা দেখাই, ওই যে দেখুন চারিদিকে পাহাড় আর পাহাড়, সমতল ভূমি খুবই অল্প। এবং এই সিসিলিস অর্থাৎ সিশেল নিয়ে কিছু মজার মজার কথা বলি, সেটা হলো যে এখানে মাত্র এক লাখ জন মানে মানুষ বসবাস করে কয়েকটা দ্বীপ মিলিয়ে। আচ্ছা, আমরা আস্তে আস্তে দেখাবো এবং আপনাদেরকে কিছু প্রাকৃতিক দৃশ্য দেখাই। এই যে দেখুন, এটা হলো কিন্তু জাম্বুরা গাছ। এদিকে নতুন ফুল উঠতেছে, ওইদিকে আবার কিন্তু জাম্বুরা উঠে গেছে। আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন জাম্বুরা বড় হচ্ছে। ক্যামেরা ঘোরাতে হবে আমার, দাঁড়ান আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন জাম্বুরা, দেখতেছেন? আবার সেম জায়গাতে এখানে কিন্তু নতুন ফুল ফুটতেছে। আমি আপনাদেরকে যদি এটা দেখাই, এই যে দেখুন, মানে কি সুন্দর সকাল, মানে ভাবা যায়। যাই হোক, এক লাখ জনগণ বসবাস করে কয়েকটি দ্বীপ মিলিয়ে এই সিশেলসে, এবং তার ভিতর কিন্তু বাঙালি ভাই ব্রাদার অনেক আছে, প্রায় পাঁচ হাজারের মতো বাঙালি লোকজন আছে অ্যাপ্রক্সিমেটলি, যদিও অনেকে দাবি করে এখন নাকি আরো বেশি আছে। এবং এখানে তাদের আসতে খরচ হয়েছে এক একজনের দুই থেকে তিন লাখ টাকা, বাট রাইট now নাকি দালালরা এসে পাঁচ ছয় লাখ টাকা করে ফেলছে এখানে। What ever, এই ইনফরমেশন দিচ্ছি এই কারণে because Seychelles হলো মালদ্বীপের মতো একটা দেশ। চারোদিকে ফল গাছ, দেখুন ফল ধরে আছে এখানে, পাখিরা খাইতেছে, বুঝতেছেন এটা পায়রা খাচ্ছে না কেন পেয়ারাগুলা। মানে এখানকার ঘরগুলো না খুবই সুন্দর দেখুন। মানে এই গ্রামীণ অঞ্চলে পাঁচতলা ছয়তলার কোনো হিরিক নেই, একতলা করে বিল্ডিং। এবং এইটাই ওরা হলো যে ইউরোপিয়ান স্টাইলে বানাইছে। ওইদিকে দেখুন সোলার প্যানেল বসে রাখছে, বিদ্যুতের চাহিদা মেটাচ্ছে।
গ্রাম হলে দেখতে এরকম হতে হবে। যাই হোক, বিভিন্ন দেশের কিন্তু বিভিন্ন গ্রাম আছে, বিভিন্ন মানে বাতাসের আলাদা একটা গ্রাম থাকে। জানি না আপনারা সেটা উপলব্ধি করতে পারেন কিনা, বাট আমার কাছে কিন্তু লাগতেছে এটা। ওহো, এটাতে জুম করা, আমরা একটু জুম কমাই। ডিজেআই পকেট ক্যামেরাটা ইউজ করতেছি তো, ওকে রাইট now. এখানেও কিন্তু বিভিন্ন ধরনের ফল গাছ ওরা লাগিয়ে রাখছে। আমি যদি আপনাদেরকে দেখাই, আমরা ক্যামেরাতে একটু কম এসে আপনাদেরকে গ্রামীণ এলাকাটা একটু বেশি দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন আমড়া গাছ, আমরা ধরে আছে, এদিকে বিভিন্ন ধরনের ফুল গাছ, মানে গজব লেভেলের। এবং এই যে ভিলাটা দেখতেছেন, এখানে কিন্তু আমি থাকতেছি, এবং ওই পাশে আরো অনেকগুলা ভিলা আছে। আমি আপনাদেরকে সবকিছু দেখাবো। আমি কোন হোটেল কি বলো না, কোন ভিলা অর্থাৎ গেস্ট হাউস উঠছি তা দেখাই। এখানে আরো একটা মজার বিষয় কি জানেন, এই গ্রামটা না অনেক শান্ত এবং প্রত্যেকটা বাড়িতে আলাদা আলাদা গার্ডেন আছে, নিজস্ব গার্ডেন, এবং লোকজন খুবই কম, খুবই শান্ত, ব্যবহার আচার আচরণ সব দিক দিয়ে যে মানে সব দিক দিয়ে ফ্যান্টাস্টিক একটা কান্ট্রি, বাট প্রচুর এক্সপেন্সিভ, যেটা সত্যি কথা। কি সুন্দর ভিলা, আহ সকালবেলা ঘুম থেকে উঠে দেখবেন ফুল ফুটে আছে, চারিদিকে পাখিরা কিচিরমিচির আওয়াজ করতেছে। পাখিরা কিন্তু এখানে আসে, এসে কিন্তু বসে। একটু পরে আমি এখানে ব্রেকফাস্ট করব এই জায়গাতে বসে। এই হলো আমার রুম। আপনাদেরকে গ্রামীণ ব্লগে রুম টুরটা দেখাই দিই। বাংলা টাকা এখানে আমার পার ডে দশ হাজার টাকার মতো খরচ হয়েছে, কিন্তু আমি একলা থাকি, তিনটা রুম এখানে। এই হলো আমার বেড, এদিকে সব এলোমেলো পড়ে আছে, ক্যামেরা ট্যামেরা সব কিছু চার্জ করতেছি সকালবেলা। এই হলো হাম্মামখানা, ওখানে আর নাই যায়। আচ্ছা, আজকের মেইন টপিক হলো এখানকার গ্রামীণ জীবনযাপন দেখতে কেমন তা আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, আমরা এখন আমাদের পাড়া থেকে বের হয়ে অন্য একটি পাড়ার দিকে যাব। পাড়ার দিকে যাওয়ার আগে আপনাদেরকে আরো কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব Seychelles সম্পর্কে। বাঙালিদের কিন্তু আসতে কোনো ভিসা লাগে না, অন অ্যারাইভেল এই দেশটা। এটা কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা ফেসিলিটি। এক। দ্বিতীয় প্লাস পয়েন্ট কি জানেন, আপনি আসলে জাস্ট একটা ইটিএ ফর্ম ফিল আপ করতে হবে। ওদের ওয়েবসাইটে গিয়ে আপনি ফর্মটা ফিল আপ করতে পারবেন এবং return ticket, confirmation, hotel booking এগুলো লাগে। এই জাতীয় যদি কোনো হেল্প লাগে আপনাদের যে Seychelles কীভাবে আসা যায়, তাহলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলের ওল্ড ভিডিওগুলো ঘেঁটে দেখতে পারেন।
পাখি দেখতেছেন? বসন্তকালের একটা ঘ্রাণ আমি পাচ্ছি, আমার নাকে লাগতেছে। সব পাখিরা নীড় থেকে বের হচ্ছে খাবারের সন্ধানে। মুরগি ডাকতেছে। ওয়াও, জিনিসটা কিন্তু অবাক করার মতো বিষয়। ওইদিকে দেখি আমরা মুরগিটা ডাকতেছে কোন সাইড থেকে। হরেক রকমের পাখি এখানে দেখা যাচ্ছে। আচ্ছা, ড্রোনটা উড়ালে কেমন হয়? মন্দ না কিন্তু। আমি ড্রোনটা আনি, ড্রোনটা উড়াই এখন। আর হ্যাঁ, এতক্ষণ পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি, যারা এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করুন। আমাকে সামনের পথটুকু চলার জন্য আর একটু হেল্প করুন, আপনাদের সহযোগিতা খুবই প্রয়োজন। দেখুন, এই যে বিভিন্ন দেশে গিয়ে গ্রামীণ জনপদ, বিভিন্ন ধরনের local train journey, local bus journey নিয়ে বিভিন্ন ধরনের ব্লগ করে থাকি। এসব কিছুর মেন উদ্দেশ্যে কিন্তু আমার নিজস্ব ডায়েরি পূরণ করা, পাশাপাশি আমার বাংলাদেশি ভাই বোনদেরকেও দেখান, মানে দেখার সুযোগ করে দেওয়া। যেটা আপনারা হয়তো ঘরে বসে দেখতেছেন, সেটার পিছনে কিন্তু অনেক পরিশ্রম, অনেক গল্প লুকিয়ে থাকে।
তো এই পুরা জিনিসটাই কিন্তু আমরা সবাই মিলে একটা ফ্যামিলি। আমি আমার দিক দিয়ে কন্ট্রিবিউশন করে আমি চেষ্টা করতেছি দিন দিন নিজের কন্টেন্ট আরও আপডেট করার জন্য, এবং আপনারা ট্রাই করুন আমার ব্লগটাকে মানে আরও ইন্টারন্যাশনাল পর্যায়ে ছড়িয়ে দেওয়ার জন্য। এবং সেটা একমাত্র প্রয়োজন মানে সম্ভব হবে আপনারা যখন সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবেন, তখন চ্যানেলের এঙ্গেজমেন্ট বাড়বে, ভিডিওর ভিউজ বাড়বে, এন্ড তখন কিন্তু আমাদের ভিডিওর কন্টেন্টও বেড়ে যাবে, because আমাদের ফান্ড চলে আসবে তখন। চলেন ড্রোনটা উড়াই।